ঝিনাইদহের মহেশপুর ব্যাটালিয়নের 58 বিজিবি সদস্যরা একটি সফল অভিযানে প্রায় ১ কোটি ৬৩ লাখ ৫৬ হাজার ৬০০ টাকা মূল্যের আটটি স্বর্ণের বার এবং একটি মোটরসাইকেল জব্দ করেছে। বিজিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে মহেশপুর সীমান্ত এলাকায় বিশেষ অভিযান চালিয়ে এই স্বর্ণের বারগুলো উদ্ধার করা হয়। পাচারের উদ্দেশ্যে স্বর্ণের বারগুলো সীমান্ত দিয়ে ভারতে নেওয়ার চেষ্টা চলছিল বলে ধারণা করা হচ্ছে। অভিযানের সময় চোরাকারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। তবে উদ্ধারকৃত স্বর্ণ ও মোটরসাইকেলকে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্ত এলাকায় অবৈধ পাচার রোধে নিয়মিত নজরদারি ও অভিযান অব্যাহত থাকবে।